নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি কলকাতার Pareshnath Mandir. এই মন্দিরের ভেতরে কি কি আছে, এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কখন খোলা হয় কখন বন্ধ থাকে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সবই জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন, আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা এই Pareshnath মন্দিরে আসলে চারখানা মন্দির একসাথে দর্শন করতে পারবেন। এই মন্দিরগুলো হলো শীতলনাথ মন্দির, চন্দ্রপ্রভু মন্দির, দাদাবাড়ি মন্দির আর মহাবীর স্বামী মন্দির। আপনাদের এখানে এই চারটি মন্দিরই আপনাদের ঘুরিয়ে দেখাবো। সর্বপ্রথম বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। যদি আপনারা ট্রেনে আসেন তাহলে বিধাননগর স্টেশনে নেমে শোভাবাজারের অটো ধরে গৌরীবেড়িয়াতে নামবেন। অটোতে সময় লাগবে 10 মিনিট, ভাড়া পড়বে 10 টাকা। গৌরীবেড়িয়াতে নেমে কিছুটা হাঁটলেই পেয়ে যাবেন এই মন্দির। আর যদি বাসে আসেন তাহলে খান্না হয়ে যে বাস উল্টোডাঙার দিকে যাচ্ছে সেই বাসে উঠে গৌরীবেড়িয়াতে নেমে একটু হাঁটলেই পেয়ে যাবেন এই Pareshnath Mandir. যদি আপনারা হাওড়া স্টেশন থেকে আসেন সেক্ষেত্রে আপনাদের L238 বাস ধরে গৌরীবেড়িয়াতে নেমে পায়ে হেঁটে পৌঁছে যাবেন এই মন্দিরে। আর যদি আপনারা মেট্রো ধরে আসেন, আপনাদের শোভাবাজার স্টেশনে নেমে গেট নম্বর 1 দিয়ে বেরিয়ে আপনারা অনেক অটো পেয়ে যাবেন। উল্টোডাঙাগামী যে কোনো অটোতে উঠে গৌরীবেড়িয়াতে নেমে আপনারা পায়ে হেঁটে পেয়ে যাবেন এই মন্দির। অটো ভাড়া পড়বে জনপ্রতি 15 টাকা আর সময় লাগবে 20 মিনিট। এই Pareshnath মন্দিরে চারটি জৈন মন্দির একসাথে রয়েছে। এখানে আসলে আপনারা চারটি জৈন মন্দির একসাথে দর্শন করতে পারবেন।
এই চারটি মন্দিরের মধ্যে প্রথমে আপনাদের দাদাবাড়ি মন্দির দর্শন করাবো। এটি হলো দাদাবাড়ি মন্দির। সাদা মার্বেল দিয়ে তৈরি এই মন্দিরে ঢুকে আপনাদের মনে হবে আপনারা যেন রাজস্থানের কোনো মন্দিরে প্রবেশ করেছেন। আমি আপনাদের এই মন্দিরের চারিপাশটা আগে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, মন্দিরের দুপাশে এইরকম সুন্দর বাগান আপনারা দেখতে পাবেন। রয়েছে অসংখ্য ফুল গাছ। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে এই জলাশয়টি।
দাদাবাড়ি মন্দিরের ভেতরেও একটি এইরকম জলাশয় আছে। এই জলাশয়ের মধ্যেও মাছ, হাঁস, কচ্ছপ ইত্যাদি এখানের ভগবানের প্রতীকী হিসাবে রাখা হয়েছে। এই জলাশয়টি যথেষ্ট বড়, আপনারা সামনে থেকে আসলে বুঝতে পারবেন। আর খুব সুন্দরভাবে চারিদিকটা এখানে বাঁধিয়ে রাখা হয়েছে।
চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি এই মন্দিরের ভেতরে কি কি রয়েছে। এই মন্দিরে রয়েছে জৈন আচার্য জিনদত্ত কুশলজির পদচিহ্ন। সকল জৈন ধর্ম মানুষদের কাছে তাই এই মন্দির একটি আধ্যাত্মিক জায়গা। এবার আমি প্রবেশ করব মহাবীর স্বামী মন্দিরে।
এটি হলো মহাবীর স্বামী মন্দিরের প্রবেশ করার গেট।
এই মহাবীর স্বামী ছিলেন 24তম জৈন তীর্থঙ্কর। এই মন্দিরটি এত নিরিবিলি পরিবেশে অবস্থিত যে আপনারা আসলে বুঝতে পারবেন, মন একদম শান্ত হয়ে যাবে। সাদা মার্বেল পাথরের ওপর অসাধারণ কাজ করে এই মন্দির নির্মাণ করা হয়েছে। মন্দিরের ভেতরে রয়েছে মহাবীর স্বামীর একটি মূর্তি। আমি এখন এসে গেছি চন্দ্রপ্রভুজির মন্দিরের সামনে। আমি মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি ভেতরে কি কি রয়েছে। মন্দিরের ভেতর প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে রাস্তার দুধারে এই রকম ফুল গাছ, আর মন্দিরের ঠিক সামনেই এইরকম দুটি সিংহ রয়েছে, যেন মন্দিরটিকে এই দুটো সিংহ সবসময় পাহারা দিচ্ছে। এই মন্দিরটি 125 বছর আগে 1895 সালে গণেশলাল জোহর প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছে চন্দ্রপ্রভুজির মূর্তি। মন্দিরটি দেখলে আপনাদের পুরোনো দিনের শিল্পকলা চোখে পড়বে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি চারটে মন্দিরই একসাথে দেখাবো, তাই ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এবার আমি প্রবেশ করছি শীতলনাথজির মন্দিরে। এই মন্দিরের ভেতরে ঢুকে সত্যি অবাক হয়ে গেলাম এই মন্দিরের সৌন্দর্য দেখে। কাঁচ আর মার্বেল পাথর দিয়ে এই মন্দির নির্মাণ করা হয়েছে, যা দেখলে মনে এক আলাদা শান্তি আপনারা উপভোগ করবেন। মন্দিরের চারিপাশটা দেখুন কত সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে।
আপনারা এই শীতলনাথ মন্দিরে প্রবেশ করলেই দেখতে পারবেন শুধু কাঁচ আর মার্বেল পাথর দিয়ে মন্দিরটা কত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। আপনারা বুঝতেই পারবেন না এই মন্দিরটি কলকাতার মধ্যে অবস্থিত। মনে হবে যে আপনারা কোনো রাজস্থানের মন্দিরে বা কোনো রাজস্থানের মহলে প্রবেশ করেছেন। এতটাই সুন্দর এই মন্দিরটা, আর খুব শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই মন্দিরটা অবস্থিত। তাই বলবো আপনারা সময় করে একদিনের জন্য এখানে আসুন, আপনাদের খুব ভালো সময় কাটবে।
মন্দিরের ঠিক উল্টো পাশেই রয়েছে একটি জলাশয়। জলাশয়ের মধ্যে মাছ কচ্ছপ রাখা হয়েছে।
আপনারা যে পুকুরটি বা জলাশয়টি আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই জলাশয়টি এই মন্দিরের ভেতরে অবস্থিত। খুব সুন্দরভাবে এই জলাশয়টিকে ঘেরা হয়েছে রেলিং থেকে দিয়ে। আর এই জলাশয়ের মধ্যে মাছ, হাঁস, কচ্ছপ ইত্যাদি এখানে রয়েছে, এখানে এই ঠাকুরের প্রতীকী রূপে।
পুরাণ মতে শীতলজি ছিল দশম তীর্থঙ্কর। ওনার স্মৃতি উদ্দেশ্যেই এই মন্দির নির্মাণ করা হয়েছে। চারটি মন্দিরের মধ্যে এই মন্দিরটি সবচেয়ে বড় এবং সাজানো। এই পরেশনাথ জৈন মন্দির খোলা হয় সকাল 6:30টায়, আবার বন্ধ হয়ে যায় বেলা 11:30টায়। আবার খোলা হয় বিকেল 3টের সময় আর বন্ধ হয় সন্ধ্যা 7টার সময়।
এটি হলো শীতলনাথ মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে চন্দ্রপ্রভু মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পাশাপাশি রয়েছে দুটো মন্দির। এই শীতলনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে দাদাবাড়ি মন্দির। গাছের পিছনেই রয়েছে দাদাবাড়ি মন্দির, আর তার ঠিক পাশেই রয়েছে মহাবীর স্বামী মন্দির। দেখতে পাচ্ছেন আপনারা, গাছের আড়ালেই রয়েছে মহাবীর স্বামী মন্দির। তো এই চারটি মন্দির আপনারা এখানে আসলে পরপর পেয়ে যাবেন। আপনারা যদি বিকাল দিকে আসেন এই শীতলনাথ মন্দিরে, তাহলে আপনারা খুবই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। কারণ বিকেল 5:30 6টার পর এখানে চারিদিকে লাইটগুলো যখন জ্বলে ওঠে, এই মন্দিরের শোভা দ্বিগুণ হয়ে যায়। কারণ এই মন্দির কাঁচ আর পাথর দিয়ে তৈরি, তাই এত সুন্দর লাগে আপনাদের, আপনারা না দেখলে বুঝতে পারবেন না।
1867 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন রায় বদ্রীনাথ। 1853 সালে উনি লখনৌ থেকে কলকাতায় আসেন। তিনি পরে রায়বাহাদুর উপাধিও পেয়েছিলেন। ওনার মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন সামনে। এই মন্দিরের ভেতরে ঢুকলে আপনারা দেখতে পাবেন কাঁচ ও আয়না কেটে জানলা করা হয়েছে, যা দেখলে আপনারা মুগ্ধ হবেন। মন্দিরের ভেতর ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির অনুমতি ছিল না, কিন্তু আমিও তবুও একটু লুকিয়ে ভিডিও করেছি, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর কারুকার্য মন্দিরের ভেতরে। আপনারা যদি এই মন্দিরে যান অবশ্যই ভেতরে ঢুকে দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরের ভেতরে রয়েছে শীতলনাথজির একটি সুন্দর মূর্তি, আর মূর্তির ঠিক উপরে রয়েছে এক বিশাল ঝাড়, যেটি রাত্রিবেলা জ্বললে খুবই সুন্দর দেখায়।
মন্দিরের ভেতরে আপনারা এইরকম একটি দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা চাইলে বাড়ির জন্য কিছু কিনে নিয়ে যেতে পারেন। আর খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছিল। চন্দ্রপ্রভুজির মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একটি সুন্দর মন্দির। আপনারা যদি এই পরেশনাথ মন্দিরে আসেন অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন, আপনাদের খুব ভালো লাগবে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একটি ছবি, ওনার ব্যবহার করা সমস্ত জিনিসপত্র খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে, যা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যদি এই পরেশনাথ মন্দিরে ঘুরতে আসেন অবশ্যই এই মন্দিরটিও দর্শন করে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই পরেশনাথ মন্দিরের চারটি মন্দিরই আপনাদের দেখিয়েছি। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।